বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটি বেবি মেক্সি বা টপস বলতে পারেন আপনারা, শেয়ার করছি। একটি বেবি ফ্রকের মতো এটি দেখতে। আশা করছি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পুরো ভিডিওটি দেখেন, আমি এটার গলাতে কিভাবে ইলাস্টিক ব্যবহার করেছি এবং হাতা সহকারে একদম গলাটা কিভাবে মাপ নিয়েছি, আজকে ডিটেলসে ভিডিওটি থাকছে। আশা করছি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখন আপনাদেরকে সাইড থেকে আমি গলার অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা গলার অংশ আর সাইড থেকে এগুলো হাতা। এখন কথা না বাড়িয়ে আমরা কাটিংয়ে চলে যাব, এক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন আমি এখানে কাপড় নিয়েছি, এক গজের থেকে একটু বেশি নিয়েছিলাম, তো আমার এক গজ কিন্তু লাগেনি। যতটুকু কাপড় লেগেছে আমাদের যতটুকু লং নিয়েছি, তো তার একটু সাইডের যে কাপড়টা সেটাই বেঁচে গিয়েছে। তো এখানে বাইশ ইঞ্চি নিয়েছি, বাইশ ইঞ্চি নিয়েছি আমরা জামার যে লং। আর এখান থেকে আমাদের যে হিপ বা বডির মেজারমেন্ট আমরা এখানে চোদ্দো ইঞ্চি নিয়েছি, যেহেতু এটা একটি লুজ ফিটিং জামা হবে সেজন্য। আর এক ইঞ্চি এক্সট্রা নেওয়ার জন্য আমি এখানে তেইশ ইঞ্চি নিয়েছি। তো যেহেতু আমাদের গলাতে ইলাস্টিক ব্যবহার করতে হবে, তো সেক্ষেত্রে আমাদের ইঞ্চি টেপটা আমাদের একটু বাড়তি করে দুই ইঞ্চির মতো আমরা বাড়িয়ে রাখছি। তো এটার ভিতরে আমাদের ইলাস্টিকটা অ্যাটাচ করে নিব। এটা হচ্ছে আমাদের সেলাইয়ের বাড়তি অংশ। তো আমাদের নিচ থেকেও কিন্তু এক ইঞ্চির মতো মোটা করে সেলাইটা যাবে। তো সেক্ষেত্রে আপনার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী আপনারা মার্কিংটা করে নেবেন। এখন হাইয়ের জন্য, হাতার মোহরার জন্য এখানে আমি সাড়ে চার ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। আপনারা চাইলে পাঁচ ইঞ্চিতেও মার্কিং করে নিতে পারেন। এখন আমি কাটিং করে নিব, প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিব। যেহেতু এটা এই সাইডটা আমাদের যতটুকু ফাঁকা জায়গা আছে সেটা দিয়ে আমরা হাতার যে অংশটা সেটা কাটিং করে নিব।
তো আমাদের কিন্তু বডির পার্টটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যে সাইড থেকে বাঁচিয়ে যাওয়া কাপড়টা সেটা নষ্ট করব না, তো সেটা দিয়ে এখন আমরা একটু ডিজাইন করে নিব হাতার। এই জামার ক্ষেত্রে আপনারা চাইলে হাতা না দিলেও চলবে, হাতা দিলে একটু সুন্দর লুক আসবে সেজন্য এখানে চার পাট করে নিয়েছি কাপড়টাকে। এখন আপনাদেরকে আমি কত ইঞ্চি নিচ্ছি সেটাও একটু জানিয়ে দিচ্ছি। আমরা পাশে নিচ্ছি আট ইঞ্চি আর লং নিব এখান থেকে আমরা দুই ইঞ্চি করে এভাবে মার্কিং করে রাখছি। এটা আমাদের গলার সাথে এটা যুক্ত হবে সেজন্য এটাকে এক্সট্রা রাখছি আমরা। তো হাতার যে লংটা সেটা আমরা ছয় ইঞ্চি রাখবো, আর উপর থেকে এক ইঞ্চি কিন্তু আমাদের ওই অংশটা কাটিং করা হয়ে যাবে। পাঁচ ইঞ্চি থেকে আমরা এভাবে একটু রাউন্ড করে দিচ্ছি। তো এভাবে আমি কাটিংটা কিভাবে করছি সেটাও দেখিয়ে দিব। গলার সাথে যে অংশটা ছিল সেখান থেকে কিন্তু আমাদের মার্কিংয়ের যে অংশটা কাউন্ট করা হয়েছিল। তো এক ইঞ্চি কাপড় আমি কেটে ফেলে দিচ্ছি, আর এই সাইড থেকে দুই ইঞ্চি যেটা মার্কিং করে রেখেছি সেটা আমাদের গলার অংশের সাথেই চলে যাবে। তো আপনাদেরকে একটু বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই সাইডে যেভাবে হাতাগুলো অ্যাটাচড করব তো সেভাবে কিন্তু পরবর্তীতে এটার উপর দিয়ে আবার আরেকটি যে পিছন পাট বা সামনের পাট যে কোনো একটি অংশ আমি এভাবে লাগিয়ে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, না বুঝতে পারলে কমেন্ট বক্স তো আছে, আপনারা কমেন্ট করলে আমি উত্তরটা দিয়ে দিব। এখন হাতার সাইড থেকে আমি বডির পাশ থেকে যে হাতার সাইডটা কেটে রেখেছিলাম তো সেই অংশটাকে এখন সেলাইটা করে নিব। এই যে হাতার অংশ, তো হাতার অংশটাকে ধরে আমি এভাবে সেলাই করে দিচ্ছি। তো হাতার অংশটা যেহেতু সেলাই করা কমপ্লিট, তো আমি আরেকটা কাপড় এটার উপর দিয়ে দিচ্ছি, তারপর এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমাদের বডির দুইটা হাতা কমপ্লিট কিন্তু এই বডির সাথে। তো সেমভাবে আমি বডির অংশটির সাথে দুটোটা হাতা জয়েনিং করে নেব। জয়েনিং করার পর একটি পাশ আমাদের এইরকম লুক এসেছে। তো আমরা এখন দুই ইঞ্চিতে এভাবে মার্কিং করে রেখেছিলাম যে, তো সেটাকে ভাঙা দিয়ে আমরা ভিতর দিকে দিয়ে একটি ফিনিশিং সেলাই দিয়ে দিচ্ছি।
আমরা এখন চারো সাইডটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এক সাইডের হাতা কিন্তু আমরা সেলাই করিনি, এটা আমরা ইলাস্টিক যখন লাগাবো সেই সাইডটা থেকে একটু আমরা ইলাস্টিক সাইড থেকে কেটে সেলাই আমরা মাঝখান থেকে হাতাটা জয়েনিং করে নিব। এখন আমরা হাতার যে নিচের সাইডগুলো চিকন করে সেলাই করে নিচ্ছি, এটা আমাদের ফিনিশিং সেলাই হাতার সাইডের চিকন করে সেলাইটা করে নিয়েছি। তো আমি যেহেতু আজকে সকালে ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্য আপনাদের আশেপাশে একটু নয়েজটা কম হবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সেমভাবে আমি হাতাগুলো দুটোটা হাতাই এভাবে কমপ্লিট করে নিয়েছি সেলাই করা। এভাবে যদি আপনারা ইলাস্টিকটা ঢুকিয়ে দেন এক্ষেত্রে প্লেনভাবে যাবে, তো সেই জন্য আমি এখানে আরেকটি সেলাই দিয়ে দিব। একদম উপর পাশ দিয়ে আরেকটি সেলাই দিয়ে দিলে এটা দেখতে খুব সুন্দর একটি ইলাস্টিকটা লাগানোর পর একটি আনকমন লুক দিবে। তো ইলাস্টিকটা এখন আমি পুরোটা গলাতে, কারণ মানে আপনার বাচ্চার হেলথ অনুযায়ী আপনার বাচ্চা কতটুকু গলাতে প্রয়োজন ততটুকুই দিয়ে নেবেন। আমি আমার বাচ্চার অনুযায়ী এখানে ইলাস্টিকের মাপটা আর বলছি না, এখানে আপনাদের মন পছন্দ মতো আপনারা দিয়ে নিতে পারেন। অনেক বাচ্চারা কিন্তু টাইট গলা পরতে পারে আর অনেক বাচ্চারা লুজ পরতে পারে, ফিটিং পরতে পারে না। তো সেটা যাচাই বাছাই করে আপনার বাচ্চার মন পছন্দ মতো গলার ইলাস্টিকটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি প্রথমে ভালো করে একদম ইলাস্টিকটা পুরোটা গলাতে কমপ্লিট করে লাস্টের দিক দিয়ে ভালো করে ফিনিশিং সেলাই দিয়ে দিয়েছি। এখন আমি হাতার যে সাইড থেকে পুরো বডির অংশটাকে বন্ধ করে দিচ্ছি। তো আমরা এখন পুরো সেলাইটাকে বন্ধ করে দিয়েছি। আবার আরেকটি সাইড আমরা সেমভাবে বন্ধ করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একদম ফাইনাল সেলাই। তারপর নিচের দামানের পোর্শনটা সেলাই করলে আমাদের পুরো বেবি টপস বা বেবি মিক্সি সেটা সেলাই করা হয়ে গিয়েছে। আপনারা এটা কী নামে চেনেন সেটাও আমাকে জানিয়ে দিবেন। আমাকে ফেসবুকে একটা আপু পোস্ট করেছিল, এটা যেহেতু আপনাদেরকে ডিটেলসে ভিডিওটা দেখিয়ে দিই, তো সেই জন্য আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিচে দামানের পোর্শনে কিন্তু আমরা প্রায় এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মতো কাপড় লেগেছে নিচের ঘেরটাতে সেলাই করতে। তো সেই জন্য আপনারা কিন্তু এক ইঞ্চি বা দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নেবেন, এক্ষেত্রে আপনার বাচ্চার জামা শর্ট হবে না। তো জামাটা কিন্তু আমাদের সেলাই করা কমপ্লিট। এখন শুধু আপনাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আজ অনেকরাই আছেন নতুন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার fashion designer Halima চ্যানেলটি। তো আরও কোন ধরনের ভিডিও চান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।